এই যে রান্নাঘরে চলে এসেছি আমি রান্না করতে। এই যে এইদিকে দুধ জাল দিয়ে দিচ্ছি আর মটর সিদ্ধ করতে দিয়েছি কুকারে।
ঠাকুরের জোগাড় করে নিচ্ছি, সব রাখা আছে, ফুল রাখা আছে, মিষ্টি রাখা আছে, মিষ্টি।
Soma vlogs-এর তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলটা শুরু করছি। তো বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। প্রথমেই বলে দিচ্ছি, তো আমার বন্ধুরা অনেকে দেখে কিন্তু লাইক কমেন্ট করে না। তো আজকে তো মেলের উপোস, তা কী কী করছি, সারাদিনটা কীভাবে কাটাচ্ছি তোমাদের দেখাচ্ছি। তোমাদের দাদা ভাই বাজার গেছিলো, তো বেল, আদা, লেবু, এদিকে শসা, কলা, আরও কিছু জিনিস নিয়ে এসেছে। তো বেলটা ভেঙে আমি এই যে অল্প জল দিয়ে ভিজিয়ে নিলাম। তো বেল তো পাকা বেল এমনিতেই মিষ্টি, তো লাইট করে একটু মিষ্টি দিয়েছিলাম বাতাসা। তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, এমনিতেই দেরি হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের রান্না তো কালকে করে রাখা আছে, ফ্রিজে আছে, আর ভাত শুধু হলো। আমি পুজো দিতে চলে এসেছি আমাদের পাড়ায় যে জেলখানা মোড়ে, ওই শিব মন্দিরে এসেছি। তো পুজো দেওয়া হলো। আর মন্দির থেকে আমার একদম আসতে ইচ্ছে যাচ্ছে।
একবারে তলায় বসে গেছে, একটু দারুণ কালারটা এসছে দেখো। একটু ঠান্ডা রয়েছে, এতটা ঠান্ডা খাবো না। এর আগের ভিডিও বেড়াতে যাওয়ার পড়ে রয়েছে, সেগুলো দেওয়া হয়নি তোমাদেরকে। আর নীল পুজোর কি কি করলাম তোমাদের দেখালাম। এখনকার মতো বাই।